আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ। পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আলুটা দিয়ে ভাজবো। ভালো করে আলুটা ভাজা এটার মধ্যে দিয়ে দেবো কি পাতা, কেলাকুচ পাতা। স্বাদ মতো লবণ, সামান্য হলুদ। আলু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন যে কেলাকুচ পাতাটি দিয়ে দেবো। কাঁচামরিচ, ডাল হয়ে গেছে, আম ডাল রান্না করতেছি। হয়ে গেছে শাকটা ভাজি।
রান্না হয়ে গেছে। করলা চচ্চড়ি করবো মাইখা জাইখা, চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, করলা সব একসাথে দিয়ে লবণ, মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া, তেল সব একসাথে মাখবো। সব একসাথে ভালো করে মাইখা শুধু হাত দিয়ে একটু পানি দিব, পানি দিব না। সামান্য অল্প একটু পানি, এই পানিতেই হয়ে যাবে। ভালো করে মাখা হয়ে গেছে। যে পর্যন্ত না শুকাইব সে পর্যন্ত ঢাকনা উঠাবো না। বিসমিল্লাহ। বলক আসার আগে ঢাকনা খুললে কাঁচা গন্ধ আসবো মশলার, এইভাবেই হইব। হালকা বলক আসলে চুলাটা কমাই দেবো। এই যে ব্যাগটা হয়ে গেছে, তেল বের হয়ে গেছে। গরমের মধ্যে এভাবে রান্না করে খাইলে অনেক মজা হয়, ভালো লাগবে করলা চচ্চড়ি। রান্না শেষ, ঢেলে নিচ্ছি পেলাম। আজকের মতো রান্না বান্না এখানেই শেষ।
না না, আমি তোর ঘরে ভাত খেলাম না, না তোরটা তুই কর।
ভাত খাও, ভাত খাও।
হ্যাঁ।
হুম, কেমন হয়েছে আজকে তরকারিটা?
মজা।
ভালো ভালো।
আজকে গরম দেখা মাইকা জায়গা বহাই দিছি তরকারি, ভালো লাগে না গরমের বাগার হতে। স্নান করবো। শাক কেমন হয়েছে?
ভালো জি, ভালো।
এই শাকে কি উপকার?
এই পেটের কোনো ব্যথা ব্যথা হইলে, আমার সঙ্গে হইলে ভালো হয়,
আর কি উপকার?
পেট ঠান্ডা থাকে।
ভালো করে লাড়া দেন। গরমে কি করবো, একটু মাই খেয়ে যাই তারপর বসা দিচ্ছি ডাল, আর ভালো লাগে না। ভাত নিবা না?
অল্প অল্প।
ন ন প্লেটটা তো
তখন
বুঝছে।
যে ব্যবসায় ভালোবাসা ছিলাম সেই ব্যবসায়
টক হয়েছে ডাল,
খাওয়াটা বেশি।
ওই যে বেশি আম দিলে তো টক আছে, একটা আম দিই,
এমনি তো টক হয়েছে।
একটা আমি টক হয়ে যায়। ওই আমের ডাইলের মধ্যে খালি আম চাই। ছিলকাটা ফালা দাও না কে? এটা এখানে ফেলাও। ও তোমার আব্বু ওইখানে ফেলাইছে, তোমার আব্বু কি বিয়া বাড়িতে এসে ওই যে টেবিলে ফেলায়।
এই যে না না।
বাবা কি করছো তুমি?
ট্যাং বানাই।
শরবত বানাও কেন? তুমি সাইকেল চালাতে গেছো?
না,
তাহলে এত অস্থির হলে কিভাবে?
এমনি।
নামাজ পড়ে আসছো?
হুম।
কি দিচ্ছ বলো?
চিনি,
দেখেন আমার ছেলে কিভাবে শরবত বানায় ট্যাং দিয়ে।
লেবু রস।
সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম। লেবু
আবার লেবুও লাগবে। হুম, এখন কি নিবা?
ট্যাং, ট্যাং শেষ। ঠান্ডা পানি।
নামাজ পড়ে এসে অস্থির হয়ে গেছে, তো এই জন্য ট্যাং বানায় এখন খাবে।
আর একটু ট্যাং লাগবে।
আর একটু ট্যাং লাগবে। ওই চামচটা দিও না, ওইটা ভিজা, নষ্ট হয়ে যাবো। এনো ট্যাং খেয়ে এখন কি করবা?
হুম,
এটা খেয়ে কি করবা? শরবত খেয়ে
ঘুরতে যাবো।
ঘুরতে যাবে? এখন পড়ার সময় পড়তে বসবা। দর্শক কিছু বলো, আমাদের চ্যানেলটা করতে বলো, বলো কেমন হয়েছে তোমার শরবত?
ভালো। চিনি ভালো মতো ঘুরে।
ভালো করে নাড়া দিল, নাড়া দিলে হইব। আচ্ছা বাবা, ভিডিওটা এখানে বিদায় নিয়ে নাও তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন। ছোটদের বলি, তোমরা সবাই এগুলো বানায় খাবা, অনেক মজা পাবা। বেশি মাকে জ্বালায়ও না, নিজেরটা নিজে বানায় খাবা।
দেখছেন আমার ছেলে একা একাই শরবত বানায় খায়, কত বড় হয়ে গেছে। ওর জন্য সবাই দোয়া করবেন।
খা।
আর সবাই আমার চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেন, একটা করে লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। খায় আবার সব কিছু গুছায় রাখতেছে আমার ছেলে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই আল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। টাটা দাও।